এঞ্জেলিক আর্জেন্ট মেসেজ তোমার জন্য, একদম স্কিপ করে যেও না। এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই এই মেসেজ তোমার জন্য। এঞ্জেলস আর্জেন্টলি কিছু জানাতে চাই তোমাকে, ভীষণ ইম্পর্টেন্ট, যেটা তোমার জানাটা খুব দরকার, ভীষণ স্ট্রং চ্যানেলিং ডাউনলোড। সো দেখা যাক এঞ্জেল তোমাকে কি বলতে চাইছে। Thank you so much dear angel, thank you so much. আমার ভিউয়ার্সের জন্য কি আর্জেন্ট মেসেজ রয়েছে, thank you so much. Okay, তোমার হেলথ, তোমার শারীরিক দিক থেকে যে সমস্যা ছিল সেই সমস্যা কিন্তু সমাধান হতে চলেছে। অনেক লম্বা সময় ধরে তুমি কিন্তু হেলথ রিলেটেড কোনো প্রবলেমের মধ্যে পড়েছিলে, সেই প্রবলেম কিন্তু সমাধান হতে চলেছে। চয়েস এ নিউ ডাইরেকশান, তোমাকে নতুন পথে যেতে বলা হচ্ছে। যেখানে তুমি স্টাক রয়েছো বা যে পরিস্থিতিতে তুমি রয়েছো সেখানে তোমাকে নতুন ডাইরেকশানে যেতে বলা হচ্ছে, নতুন পথে এগোতে বলা হচ্ছে, স্টাক সিচুয়েশান থেকে নিজেকে বার করে, ঠিক আছে? এটাই তোমার জন্য সঠিক সময়, যেখানে তুমি পুরোপুরি সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাবে সেখানেই তুমি সফলতা পাবে। সো এটাই তোমার জন্য কিন্তু সঠিক সময়। অ্যাবেন্ডেন্স তোমার জীবনে কিন্তু সমস্ত দিক থেকে ভরপুর হতে চলেছে, আর্থিক দিক থেকে বলো, যা তুমি করবে সেখানেই কিন্তু সাফল্য তোমার জন্য পুরোপুরি রেডি হয়ে বসে আছে। তো চুজ the new direction, তোমাকে নতুন করে নতুন পথে এগোতে বলছে এবং বিশেষ করে এটাই তোমার জন্য সঠিক সময়, সঠিক সিদ্ধান্ত নেওয়ার। সো দেরি না করে একদম সঠিক সিদ্ধান্ত নিয়ে নাও, কারণ তোমার জীবনের অ্যাবেন্ডেন্স কিন্তু ভরপুর হতে চলেছে সর্বদিক থেকে। ইয়েস ইয়েস, এটাই সত্যি এবং এই মেসেজ তোমার জন্য, যার জন্য আমার স্ট্রং চ্যানেলিং হলো, মানে পুরোপুরি আমি অন্য একটা ডেক হাতে নিয়েছি, জাস্ট আমাকে স্ট্রং ভীষণ চ্যানেলিং ইউনিভার্স এঞ্জেলস আমাকে করলো যে কোনো কিছু আর্জেন্ট আমার ভিউয়ার্সকে জানানোর আছে। তো এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই এই মেসেজ কিন্তু তোমার জন্য। রোম্যান্স, কেউ আসছে তোমার জীবনে যে তোমাকে পুরোপুরি ভালোবাসায় ভরিয়ে রাখবে, এরকম কোনো মানুষ কিন্তু তোমার জীবনে খুব শিগগিরই আসতে চলেছে। ওকে, are you ready? তুমি কি প্রস্তুত সমস্ত কিছুর জন্য? Yes, claim it energy. Yes, একদম একদম ক্লেম করো। Yes, I am ready, একদম রেডি, এই সমস্ত পজিটিভিটির জন্য একদম রেডি। মেডিটেশন ব্রিং অ্যান্সার, কোনো যদি কনফিউশন থাকে কোনো রকম, তাহলে কিন্তু তুমি মেডিটেশনের মাধ্যমে তার অ্যান্সার পেতে পারো। ওকে, পেয়ে যাবে। টেক অ্যাকশান, এবার নিজের অ্যাকশান নেওয়ার সময় এসেছে, অ্যাকশান নেওয়ার সময় এসে গেছে। চুপচাপ বসে থাকলে কিন্তু চলবে না, অ্যাকশান নাও, নিউ ডাইরেকশান, নতুন করে কিছু চুজ করো যেখানে তোমার সাকসেস, সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। এবং এখানে কিন্তু পুরোপুরিভাবে সঠিক সময়ে তুমি পৌঁছে গেছো এবং ইয়েস, এই মেসেজ শুধুমাত্র তোমার জন্য, তোমার কাছে পৌঁছেছে। সো যেখানে তোমার মনে হচ্ছে স্টাক, সেখানে তুমি অ্যাকশান নিয়ে এগিয়ে যাও এবং তোমার জন্য অনেক কিছু ইউনিভার্স রেখে দিয়েছে। তো তোমার জীবনে কিন্তু সঠিক টাইম এসে গেছে, সিদ্ধান্ত এবং সঠিক পথে এগিয়ে কিন্তু যেতে হবে এবার, আর বসে থাকার সময় নেই। তো এই রিডিং অবশ্যই তোমার জন্য, অবশ্যই এনার্জি ক্লেম করো।